Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন নিয়ে, যে প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখবে বিগত বছরে এসছে এবং আমি 100% শিওর তোমাদের 2025 সালে এখানে যে আমরা মাত্র 20 থেকে 22টি মতো SAQ প্রশ্ন নিয়েছি সেখান থেকেই কমন পাবে। এরপরেও যদি কমন না পাও, আমরা এরকম ভাবে শেষ করার পর যখন পুরো চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে যাবে তখন আবার টেস্ট পেপার সলভ করব, টেস্ট পেপার থেকে MCQ SAQ solve করব, তখনই তোমরা বুঝতে পারবে যে এইরকম ভাবে SAQ MCQ এবং কনসেপ্ট ভিডিও দেখার পর তোমাদের কি পরিমাণ লাভ হয়েছে। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন হচ্ছে দস্তক কি? দস্তক কি অথবা আমরা বলতে পারি ফারুক সিয়ারের ফরম্যান কি? কালারটা আমি একটু চেঞ্জ করে নিই। দেখো তো এই দস্তক বা ফারুক সিয়ারের ফরম্যান কি ছিল? দেখো এটা ছিল 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক সিয়ারের ফরমানের সূত্রে, হ্যাঁ, সুবা বাংলায় বা আমরা বলতে পারি সারা বাংলায় ইংরেজ কোম্পানি বিনা শুল্কে বার্ষিক 3000 টাকার বিনিময়ে বাণিজ্য করা সংক্রান্ত ছাড়পত্রই হলো দস্তক। অর্থাৎ দস্তক কি ছিল? দস্তক ছিল 1717 খ্রিস্টাব্দে যে আমাদের মুঘল সম্রাট ছিল ফারুক সিয়ার, তিনি ইংরেজদেরকে আমাদের বাংলায় ব্যবসা বাণিজ্য করার জন্য ছাড়পত্র দিয়েছিল। ওকে, মাত্র বার্ষিক 3000 টাকার বিনিময়ে, কোনো সুদ আর লাগতো না। এটাই ছিল দস্তক। আর এটাই ছিল আমাদের মুঘল সম্রাটদের করা সব থেকে মানে বড় ভুলগুলোর মধ্যে প্রথম একটা ভুল। যাই হোক, কারণ এরা মাত্র বার্ষিক 3000 টাকা সুদ দিত, কিন্তু বার্ষিক এরা প্রায় মানে কি বলবো 30,000 লাখ টাকা মনে করো লাভ করতো। যাই হোক, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? দেখো 1757 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাংলার নবাব সিরাজউদ্দৌলার স্বাক্ষরিত হয়েছিল আলীনগরের সন্ধি। নেক্সট, পলাশির যুদ্ধে কবে কাদের মধ্যে হয়? পলাশির যুদ্ধ 1757 খ্রিস্টাব্দে আমরা জানি বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হয়েছিল। নেক্সট, বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় বাদশাহ দ্বিতীয় শাহ আলম এর সম্মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল। দেখো এই যুদ্ধগুলো তোমাদের মনে হতে পারে যে স্যার কখন হয়েছিল, কিভাবে হয়েছিল, কাদের সাথে হয়েছিল, মনে রাখতে একটু অসুবিধা। আমি 100% বলছি তোমরা এখনই যাও নিচে ডেসক্রিপশন বক্সে যাও, তৃতীয় অধ্যায় বের করো, তোমরা প্রথম পার্ট দুটো ভিডিও দেখো যেখানে কনসেপ্ট ভিডিও আলোচনা করা হয়েছে, ওই কনসেপ্ট ভিডিও তিনটে দেখার পর, তিনটে না চারটা আছে, আমি 100% শিওর তোমাদের এই কোশ্চেনগুলো একটুও মুখস্থ করতে হবে না, ইজিলি তোমরা অ্যান্সার করতে পারবে। আর যদি না দেখো দেন একটু তোমাদের কাছে মুখস্থ করতে হবে, কঠিন লাগবে। ওকে, যাই হোক, নেক্সট, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? আনসার মীর কাসিম। এলাহাবাদের দ্বিতীয় সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এলাহাবাদের দ্বিতীয় সন্ধি হয়েছিল 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে লর্ড ক্লাইভের। নেক্সট যদি আমরা দেখি, দেওয়ানি কি, কে কখন কার কাছ থেকে দেওয়ানি লাভ করে? তো এটার উত্তর হবে তোমার দেওয়ানি হলো রাজস্ব প্রশাসন। ইংরেজ কোম্পানি 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে এই দেওয়ানিটা লাভ করেছিল। নেক্সট, দ্বৈত শাসন ব্যবস্থা কে কবে চালু করেন? দ্বৈত শাসন ব্যবস্থা 1765 খ্রিস্টাব্দে লর্ড ক্লাইভ চালু করেছিলেন। নেক্সট, কোন চার্টার আইনে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক চেটিয়া বাণিজ্যের অধিকার বন্ধ হয়ে যায়? তো 1813 খ্রিস্টাব্দে চার্টার আইন, অর্থাৎ এতদূর পর্যন্ত শুধুমাত্র ইংরেজদের ক্ষেত্রে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা বাণিজ্য করতো, পরবর্তীকালে আরো ইংরেজ থেকে কোম্পানি আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করার জন্য এসেছিল। নেক্সট প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের গুরুত্ব কি ছিল? দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আরো 20 বছরের জন্য ভারতে শাসনের অনুমতি দেওয়া হয় এবং ভারতের শিক্ষা খাতে এই প্রথম 1 লক্ষ টাকা খরচ বরাদ্দ করা হয়। অর্থাৎ প্রথম ব্রিটিশ সরকার আমাদের দেশে শিক্ষা খাতে খরচ করেছিল। নেক্সট, এটাও কেন করেছিল জানো? তার কারণ আমাদের ভারতীয়দেরকে শিক্ষা দিয়েছিল প্রথম দিকে তাদের লোয়ার ডিভিশনে চাকরি দেওয়ার জন্য, ক্লার্ক বা হেন তেন যেগুলো ছিল ওইখানে একটু জানতে হবে, ওই কারণে তারা কিছু ভারতীয়কে শিক্ষিত করেছিল এবং সেই নিম্ন শ্রেণীর জিনিসে চাকরি দিত, যেটা পরবর্তীকালে আস্তে আস্তে অবশ্য চেঞ্জ হয়েছিল। দেখো, প্রত্যেকটা জিনিসকে আমরা নেগেটিভ ভাবে দেখতে পারি না, তার পজিটিভও একটা অ্যাসপেক্ট থাকে। তো ব্রিটিশরা প্রথম দিকে যেটা চালু করেছিল শুধুমাত্র তাদের স্বার্থের লাভের জন্য যে করেছিল, এটাতে কোনো সন্দেহ নেই, 100%। কিন্তু পরবর্তীকালে সেটা আমাদের ভারতীয়দের হিসেবে লাভও হয়েছিল। নেক্সট দেখো, সর্বশেষ চার্টার আইন কবে প্রতিষ্ঠিত হয়? 1853 খ্রিস্টাব্দে। সূর্যাস্ত আইন কি ছিল? খুব ইম্পর্টেন্ট। লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তে বলা হয় যে প্রতি বাংলা বছরের শেষ দিনে সূর্য অস্ত যাওয়ার আগে জমিদার বা তালুকদারকে তার প্রদেয় রাজস্ব পরিশোধ করতে হবে, অন্যথায় তার সমগ্র জমিদারি বা তার অংশ বিশেষ সরকার বাজেয়াপ্ত করে নেবে। এই বিধি সূর্যাস্ত আইন নামে পরিচিত। অর্থাৎ আমাদের দেশে জমিদারি ব্যবস্থা ছিল, অর্থাৎ সরকার সেই জমিদারকে জমি দিত এবং তাদের কি রকম ফসল হলো না হলো সেটার উপর নির্ভর না, কন্ট্রাকচুয়াল, যে এক বছরে মনে করো তোমাকে 1 লাখ টাকা লাগবে, এবার ওই 1 লাখ টাকা ওই বছরের শেষ দিনে সূর্য অস্ত যাওয়ার আগে অর্থাৎ সন্ধ্যার আগে পর্যন্ত যদি না দিতে পারতো তাহলে তার জমিদারি তো বাতিল হয়ে যেত। এই কারণে জমিদারগুলো কি করতো, জমিদারগুলো কৃষকদের উপর চাপ দিত। তো এইরকম ভাবে কৃষকরা শোষণ হতো। যাই হোক, নেক্সট, কোন ভূমি ব্যবস্থা জমিদারদের জমির উপর মালিকানা সত্ত্ব দিয়েছিল? এটা উত্তর হবে 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত বা ভূমি ব্যবস্থা। অর্থাৎ এই চিরস্থায়ী ভূমি ব্যবস্থার ফলে আমাদের ভারতীয় জমিরা প্রথমবার তারা চিরস্থায়ীভাবে যদি তারা ঠিকঠাক খাজনা দিতে পারতো তাহলে তাদের জমিটা রেখে দিতে পারতো, কিন্তু এর আগে এটা ছিল না, 5 বছরের জন্য ছিল, 1 বছরের জন্য ছিল, যেটা তোমরা পড়বে তা বড় প্রশ্ন, ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিবর্তন। নেক্সট, পলাশির লুণ্ঠন বলতে কি বোঝো? ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, পলাশির যুদ্ধের পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও তার কর্মচারীরা তাদের ব্যক্তিগত বাণিজ্য ও অন্যান্য উপায়ে বাংলার আর্থিক সম্পদ শোষণ করতে থাকে। তাহলে আমরা জানি পলাশির যুদ্ধে ইংরেজরা জয়ী হয়েছিল, এর ফলে কি ইংরেজ কোম্পানি এবং তাদের কর্মচারী আমাদের বাংলায় বিশালভাবে ব্যবসা করেছিল এবং প্রচুর পরিমাণ তারা সম্পদ শোষণ করতে থাকে। ব্রুকস অ্যাডামস এই ঘটনাকে পলাশির লুণ্ঠন বলে অভিহিত করেছিল, অর্থাৎ এত পরিমাণ সম্পদ নিয়ে গেছে সেটাকে বলছে পলাশির লুণ্ঠন। নেক্সট হচ্ছে কাউতাও প্রথা কি? দেখো, চীনা সম্রাট প্রতি বিদেশি রাষ্ট্রের বশতা প্রকাশ স্বরূপ নজরানা প্রদানকারী রাষ্ট্রগুলির দূতেরা চীনা প্রথা অনুযায়ী তিনবার নতজানু হয়ে 9বার মাথা ঠুকে সম্রাটকে অভিবাদন জানাতেন। এই প্রথা কাউতাও প্রথা নামে পরিচিত। অর্থাৎ বাইরে থেকে বিদেশ থেকে যখন কোনো তোমার দূতরা তাদের দেশে চীনে ব্যবসা বাণিজ্য করা যেত, মনে করো ইংল্যান্ডের প্রথম তো কিছু চীনে প্রথম ইউরোপীয়রা ব্যবসা বাণিজ্য করতে গেছিলেন পর্তুগিজরা, যেমন আমাদের ক্ষেত্রেও এসেছিল পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে, সেই রকম চীনেও গেছিল। এবং যে দেশেরই ব্যবসা বাণিজ্য করতে যাবে না, প্রথম একজনকে অ্যাম্বাসেডর বা একজন দূতকে পাঠাবে যে সেই দেশের সরকারের সাথে কথা বলতে আমরা এই ব্যবসা করেছি বা এই করবো। তো তারা যখন যাবে, চীনার যে সম্রাট আছে তার সামনে প্রথমে তাকে নজরানা প্রদান করতে হবে, বা সরি কাউতাও প্রথা অনুযায়ী নজরানা প্রদানকারী। কিরকম? অর্থাৎ তিনবার নতজানু হবে এবং তিনবার নতজানু মানে নেকবে, এবং তিনবার নতজানু হওয়ার পর 9 বার মাথা ঠুকবে সম্রাটকে দিয়ে অভিবাদন জানাবে। এটাই ছিল কাউতাও প্রথা, চীনের ব্যাপার। যাই হোক, নেক্সট, নানকিং এর দুটি শর্ত লেখো, মানে নানকিং এর যে সন্ধি আছে তার দুটি শর্ত খুব ইম্পর্টেন্ট। দেখো, 1 নম্বর, ক্যান্টন, সাংহাই সহ চীনের 5টি বন্দর ইউরোপীয় বণিকদের ব্যবসা বাণিজ্য ও বসবাসের জন্য খুলে দেওয়া হয়, যেটা আমরা অলরেডি তোমাদের চীনের ওপর যে বিভিন্ন অসম চুক্তি আছে সেই অসম চুক্তিতে এগুলো আলোচনা করেছিলাম। নেক্সট, এই বন্দরগুলিতে ইউরোপীয়রা নিজেদের কনসাল নিয়োগের অধিকার লাভ করে, অর্থাৎ ইউরোপীয়রা তাদের নিজেদের মানে ব্যক্তিদের জন্য নিজস্ব আইন চালু করেছিল, সেখানে চীনের আইন খাটতে না তাও, যেটা আমরা অলরেডি আলোচনা করেছিলাম। এবং লাস্ট প্রশ্ন এই চ্যাপ্টারে, তাইপিং বিদ্রোহ কবে এবং কোথায় হয়েছিল? এটার উত্তর হবে 1850 খ্রিস্টাব্দে চীনে। নেক্সট, ক্যান্টন বাণিজ্য কাকে বলে? দেখো, ক্যান্টন বন্দরকে কেন্দ্র করে চীনের বিদেশিদের বন্দর কেন্দ্রিক, মানে আমরা ক্যান্টন বন্দরটাই প্রথম খুলে দেওয়া হয়েছিল, ওই কারণে ক্যান্টন বন্দরকে ঘিরে যে বিদেশিদের একটা বাণিজ্য কেন্দ্র গড়ে উঠেছিল সেটা হচ্ছে ক্যান্টন বাণিজ্য। দেখো, চীনের বিদেশিদের বন্দর কেন্দ্রিক যে বাণিজ্য প্রথার সূচনা হয় তা ক্যান্টন বাণিজ্য নামে পরিচিত। তো মাত্র আমরা এখানে 17 থেকে 18টা SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেগুলো আমরা বারবার দেখেছি, বিগত বছরে এই প্রশ্নগুলোই এসছে। এরপরও আমরা পরবর্তীকালে টেস্ট পেপার প্র্যাকটিস করবো। ওকে, আর নেক্সট আমরা MCQ নিয়ে আলোচনা করবো, অর্থাৎ এর প্রথম দিকে যে MCQ গুলো আছে 1 থেকে 23 পর্যন্ত, সেই MCQ গুলো আলোচনা করব পরের পার্টে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। এবং অবশ্যই আমি তোমাদের কাছে শেষে এটাই রিকোয়েস্ট করবো, তোমরা বাংলার স্কুলকে তোমাদের ভাই বোনদের সঙ্গে, বন্ধু বান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে থাকো। হ্যাঁ, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.